ফুটবল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, চমৎকার এই কালারটা অনলি পড়বে চারশো বিশ টাকা। একটা আছে ঝুমকা ডিজাইন পেস্ট কালারের মধ্যে অফার প্রাইস রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি।
ওকে,
একটা আছে দাবা চেক সি গ্রিনের মধ্যে, এটার প্রাইস রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
আর এটার মধ্যে আমি বলে যাবে আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা কমপ্লেনটা কাস্টমার অনেক বেশি করে, এটা আপনার বিশ বছর গ্যারান্টি থাকবে। বাংলা ফাটলে আমরা চেঞ্জ করে দেবো, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা আপনার চয়েস করে দিতে পারবেন।
আলাদা থাকবে।
এই একটা কালার আছে, দেখেন কত সুন্দর এই কালারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই পাশে আর
এটা বেলি ফুল ডিজাইনের মধ্যে, এটা অনেকে বলবে চাইনিজ কাপড়, এটা আমরা হোম টেক্সের মধ্যে করছি। এটার প্রাইস রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা আছে ভাইজান ফুলের বাগান, দেখেন হাজার হাজার ফুল দিয়ে তৈরি করা হাজারি গোলাপ, অনলি পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা আছে বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, অনলি পড়বে চারশো পঞ্চাশ। ভাইজান এই কালারটা আপনি বলেন কত সুন্দর এই কালারটা।
চমৎকার আরো একটা কালার, এটাও দেখতে পারেন।
ভাইজান এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগে, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এই একটা আছে চেইন ডিজাইনের মধ্যে অনলি পড়বে চারশো বিশ টাকা পিস। এই একটা আছে ভাইজান আপডেট একটা কালেকশন, ছাব্বিশের একদম আপডেট কালেকশন চলে আসছে, অনলি পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা আছে ছাব্বিশের একদম আপডেট কালেকশন, লেটেস্ট একটা ভার্সন, অনলি পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এরপর পিছনে একটা আছে আপনার অ্যাশ কালার মধ্যে, এটার প্রাইস রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ। এই একটা আছে আলপনা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এই কালারটা খুবই চমৎকার, অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে ভাইজান, মনে হয় যে জীবিত পাতা দিয়ে তৈরি করা হয়েছে ভাইজান, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বারোশো টাকার পর্দা ভাইজান ফিফটি পার্সেন্ট বেশি ডিসকাউন্টও থাকবে, অনলি পাঁচশো টাকা পিস।